নমস্কার। লাইভটি শুরু করতে একটু দেরি হয়ে গেল। আসলে আজকে সন্ধে ছটায় বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু ফিরতে পারিনি। সাতটারও বেশি বেজে গেছে। কোনো রকমেই ঘরে ফিরে লাইভটি শুরু করলাম। আজকের আপনাদের আমি জানিয়েছিলাম সন্ধ্যে সাতটার সময় আমরা লাইভে আসব। মূল কথায় আসি। আমরা এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী। আপনারা জানেন দীর্ঘদিন যোগ্য তালিকা পাওয়ার যে লড়াই এবং কোর্টের লড়াই, বারবার আমরা হেরেছি, আবারও ঘুরে দাঁড়িয়েছি, আবারও হেরেছি। কিন্তু চোর রাজ্য সরকার আমাদের যোগ্য তালিকাও আজ পর্যন্ত দেয়নি। লড়াই চলছে। আমরা এর মধ্যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে একাধিকবার চিঠি দিয়েছি, একাধিকবার, যে মাননীয় মুখ্যমন্ত্রী এই যে জটিল সমস্যা, এই সমস্যার সমাধানের জন্য আমাদের সাথে আলোচনায় বসুন। আমরা বিধানসভা অভিযানে গিয়েছিলাম, আবার চৌঠা সেপ্টেম্বরও গিয়েছিলাম যে এই যে পরীক্ষাটা নিচ্ছেন, এই পরীক্ষাটা এসএসসি দু হাজার ষোলো প্যানেলের আনটেন্টেড টিচার যাদেরকে মহামান্য সুপ্রিম কোর্ট নিতে বলেছে তাদের জন্য নয়। মুখ্যমন্ত্রী শুনলেন না। এর আগে আমরা নবান্ন অভিযানেও গিয়েছিলাম, আর শোনেননি। যাই হোক, আজকে যে আমাদের আপনাদের সামনে আমি কি বলার জন্য এসেছি মূলত, দেখুন, আমরা বিভিন্ন জেলায় আন্দোলন পৌঁছে দিয়েছি, ডিআই ডিএম ডেপুটেশন, কিন্তু এই সরকারটা এতটাই চোর, এতটাই নির্লজ্জ, মানে দোকান কাটার মতো, তারা যোগ্য তালিকা দিলই না। এখন সুপ্রিম কোর্টে আমি আমার নাম ব্যবহার করে আপনারা একটা মামলা করেছিলেন three two four zero eight, সেই মামলা দেখেছেন কিভাবে তখন মহামান্য সুপ্রিম কোর্ট এন্টারটেন করেননি। আমি কোনো বিচারপতির জাজমেন্টকে নিয়ে আমার কোনো প্রশ্ন নেই, তিনি এন্টারটেন করেননি। তিনি বলেছিলেন no no no, all window was closed. যাই হোক, মহামান্য, তারপর আমার কেসটি ডিসমিস অ্যাজ, পরবর্তীকালে আমার অ্যাডভোকেট কেসটি উইথড্রন করে নেন, আপনারা জানেন। তাহলে আমরা সেদিন এই গেজেট এবং এই যে নোটিশ, এই নোটিশটা যে আমাদের জন্য নয়, আমরা কিন্তু গিয়েছিলাম। যাই হোক, দেরি করে হলেও মহামান্য সুপ্রিম কোর্ট ছাব্বিশে নভেম্বর কি বলেছেন আপনারা জানেন। সমস্ত মামলা কলকাতা হাইকোর্টে ফিরে এসেছে এবং মহামান্য কোর্ট জানিয়েছেন যে তেসরা এপ্রিলের যে রায়, সেই রায়ের নমস্কার নমস্কার বিজন বিশ্বাস, হ্যাঁ হ্যাঁ প্রণাম, আমার প্রণাম নেবেন। দেখুন স্কুল থেকে এসেছি, শরীর শরীর কেমন আছে আমি জানি না, শেষ লড়াই লড়তে হবে, দুর্নীতির বিরুদ্ধে লড়তে হবে। হ্যাঁ, এখন সেখানে বলেছে যে তেসরা এপ্রিলের যে রায়, সেই রায়ের বাইরে মহামান্য কলকাতা হাইকোর্ট যেতে পারবেন না। এখন অনেক মামলা চলছে, দশ নম্বর পাবো কি পাবো না, মনে হয় যেন ভিক্ষা দিচ্ছে। আমরা ভিক্ষার পাত্র? আমরা বিদ্রোহী বীর, আমরা ভিক্ষার পাত্র? আমাদের সরকার ভিক্ষা দেবে? সুতরাং এই দশ দিলাম, আগে না পরে। এবার যে পরীক্ষা নিল সেই পরীক্ষায় মহামান্য সুপ্রিম কোর্টের ছাব্বিশে তার ছাব্বিশ তারিখেরও যদি রায় দেখেন নভেম্বরের বা ফিফথ আগস্টের যে রিভিউয়ের রায়, বারবার করে উল্লেখ আছে একজনও আনটেন্টেড শিক্ষককে তার অধিকার কারা যাবে না, রাজ্য সরকারকেই ব্যবস্থা করতে হবে। কিন্তু কম্পিউটার সায়েন্স এডুকেশন, এই সত্যব্রত জানা আটচল্লিশ বছর বয়স, আমি অনেককে জানি চুয়ান্ন বছর বয়স, হুম সাতচল্লিশ বছর বয়স, কম্পিউটার সায়েন্স তারা ডাক পাননি, নিউট্রিশন ডাক পাননি, অ্যারাবিক ডাক পাননি, ফিলসফি ডাক পাননি, ভেরিফিকেশনে ডাক পাননি। এবার ভেরিফিকেশনে বা ইন্টারভিউতে ডাক পাওয়া মানেই যে চাকরি পেয়ে গেছে তা তো নয়, আগামী দিনে দেখা যাবে। অর্থাৎ রাজ্য সরকার আগেই যোগ্য শিক্ষাকর্মীদের মানে হাতে হেরিকেন ধরিয়ে দিয়েছে, তাদের কি দুঃখ যন্ত্রণা। আমি আসবো, একবার মূল কথায় আসবো। আবার এখন দেখবেন একটা বক্তব্য চলছে প্যানেল এক্সপায়ার। আচ্ছা, প্যানেল এক্সপায়ার কেন হয়েছিল, কারা করেছিল, তাতে যোগ্য শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীর কি অপরাধ? যদি প্যানেল এক্সপায়ার হওয়ার পর চোর এসএসসি নিয়োগ দেয়, তাহলে উত্তরপ্রদেশের একটা রায় আছে, কমিশনের ভুলে, কমিশনের অপদার্থতার জন্য সাধারণ ঘরের সন্তানরা যারা পড়াশুনো করে শিক্ষক হবেন বা শিক্ষাকর্মী হয়েছেন তারা কেন বঞ্চিত হবে? কি অদ্ভুত! যে মহামান্য কোর্টের যা পর্যবেক্ষণ আমরা সবসময় মেনে চলব। তাহলে আমরা কি বলতে চাইছি, শিক্ষাকর্মীদের আগেই হাতে হেরিকেন ধরিয়ে দিয়েছে, কিন্তু হেরিকেনে তেল নেই, হেরিকেন জ্বলছে না। এবার প্যানেল এক্সপায়ার, নিশ্চয়ই মহামান্য কোর্ট তার অবজারভেশন রাখবেন, কিন্তু আমাদের বক্তব্য ওই প্যানেল এক্সপায়ারের মধ্যে যদি কোনো র্যাঙ্কজাম থেকে থাকে, কোনো আউট অফ প্যানেল থেকে থাকে, কোনো নেতাকে ঘুষ দিয়ে টাকা পেয়ে থাকে, চাকরিটা নিয়ে থাকে, নিশ্চয়ই তাদেরকে টেন্টেড হিসেবে আউট করা হোক, কিন্তু যারা কোনো অন্যায় করলো না তাদেরকে কোনো কারণে, মানে আমি আশা করব সেটা যেন না হয়। মানুষের যা দুঃখ যন্ত্রণা, মানুষের যে ব্যথা, এই ঘট এই যে এটা ঘোষণা হওয়ার পর থেকেই, সুতরাং আশা করব কোর্টের কাছ থেকে এই প্রসঙ্গেও ন্যায় বিচারই পাবেন। এখন মহামান্য সুপ্রিম কোর্টের যে রায় ছিল ফ্রেশ সিলেকশন, ডিভিশন বেঞ্চের, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে রায়, তার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে যে দীর্ঘ শুনানির পর তেসরা এপ্রিলের ফ্রেশ সিলেকশন, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, এই যে কনক্লুশন পার্টের প্যারা, পরিষ্কারভাবে বলা আছে যে কাদেরকে ফ্রেশ সিলেকশনে বসাতে হবে। টেন্টেড আর আউট, বাকি যারা রইলেন তার টেন্টেড কারা সরকার বলে দিক, সরকার জানাক, ডিটেলস জানাক। কোর্ট তো বলেছেন, দেখুন না তো সবে শুরু হয়েছে, এরপরেই দেখবেন চরাম চরাম গুড়বাতাসা ঢাকঢোল বাজবে, পাড়ায় পাড়ায় সজাগ থাকবেন, দেখবেন গাছগুলো, দেখবেন নেতাগুলোকে গাছে বাঁধবে ওরা, ওই যারা টাকা দিয়েছিল, দেখবেন না, অপেক্ষা করুন। আমার প্রশ্ন হচ্ছে, মহামান্য সুপ্রিম কোর্টের যে ফ্রেশ সিলেকশন, সেই ফ্রেশ সিলেকশন কি কোটি কোটি টাকার আইনজীবীরা বুঝতে পারেনি? হ্যাঁ, জনগণের করের টাকা চুরি করে তাদের পেছনে খরচা করা হয়েছে। শিক্ষক নিয়োগ নেই, গ্রুপ ডি নেই, সরকারি কর্মচারীদের ডিএ নেই, অঙ্গনওয়াড়ি কর্মীদের ব্যাপার নেই, ডাক্তার নিয়োগ নেই, নার্স নেই, সর্বক্ষেত্রে এনএসকিউএফদের বঞ্চনা, প্যারা টিচারদের বঞ্চনা। এখনো কোন লজ্জায় চেয়ারে বসে আছে আমি তো বুঝে পাচ্ছি না। মানে এখন কি টেনে ধরে নামাতে হবে নাকি একে? একে কি টেনে ধরে নামাতে হবে? আশা করি জনগণ সঠিক উত্তর দেবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, মহামান্য সুপ্রিম কোর্টে জনগণের করের টাকা খরচা করে, লক্ষ লক্ষ টাকা খরচা করে আইনজীবী পুষলেন, পুষে ফ্রেশ সিলেকশন, যাই হোক ফ্রেশ সিলেকশনকে লিখে নিয়ে আসলো ফ্রেশ রিক্রুটমেন্ট। কি বলা আছে? অ্যাফোরসেড ডিক্লেয়ার ভ্যাকেন্সি, অর্থাৎ দু হাজার ষোলো সালের যে ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সির উপরে শিক্ষকদের নিয়োগ হয়েছিল সেই সময়, মানে হচ্ছে তাদের পরীক্ষায় বসাতে হবে। এই পরীক্ষায় ষোলো সালে সবাই বসতে পারে, শুধুমাত্র এজ রিল্যাক্সেশন দিতে হবে তারা যারা দু হাজার ষোলো সালের আনটেন্টেড আছে, আর যারা ডিজেবল আছে তাদেরকে এজ রিল্যাক্সেশনের পাশাপাশি কনসেশন দিতে পারে। গভর্নমেন্ট চাইলে তাদের হান্ড্রেড পার্সেন্ট আসন সংরক্ষিত করতে পারে, কারণ এই সমস্ত ক্ষেত্রে the court cannot interfere and change such as executive such a executive decision or policy. কি করলো? একটা ওপেন সিলেকশন করলো। এই ওপেন সিলেকশন মহামান্য সুপ্রিম কোর্ট বলেছেন, আমরা নিতে বলিনি বলিনি শুনেছেন ছাব্বিশ তারিখ বলেছে কেউ যেন বঞ্চিত না হয়, তাদেরকে প্রায়োরিটির ভিত্তিতে নিয়োগ দিতে হবে। তাহলে কি প্রায়োরিটি হলো? যারা ডাক পাননি প্রথম লাইন, যারা ডাক পেলেন না আপাতত, আগামীকাল প্রত্যেকেই আসুন, আমরা অ্যাফোরসেড ডিক্লেয়ার ভ্যাকেন্সিতে নিয়োগ দিতে হবে, আমাদেরকে নিয়োগ দিতে হবে। রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যাক, এসএসসি এক্সটেনশন দাবি করুক, এক্সটেনশন দাবি করুক রাজ্য সরকার, হ্যাঁ রাজ্য সরকার এক্সটেনশন দাবি করুক। সুপ্রিম কোর্ট যদি ফিরিয়ে দেয়, বিধানসভায় জরুরি অধিবেশন ডেকে খসড়া তৈরি করুক, রেজলিউশন তৈরি করুক, গিয়ে সুপ্রিম কোর্টে যাক, এক্সটেনশন করুন my lord. Extension করে দ্রুততার সাথে নিয়ম মেনে Principal Secretary of School Education মাননীয় বিনোদ কুমার প্রথম থেকে চেয়েছিলেন এসএসসি দু হাজার ষোলো প্যানেল আলাদা হোক, কারণ তিনি গুণী মানুষ। সিঙ্গুর আন্দোলনের সময় হুগলি জেলার ডিএম ছিল, পরিচয় ছিল ভদ্রলোকের সাথে, এখন শিক্ষা সচিব, দীর্ঘদিনের একটা আলাপ আছে আমাদের, জ্ঞানী মানুষ, তার কথা শোনেননি, বলছে মুখ্যমন্ত্রী আমার কথা শুনতেই চাননি। তাহলে সরকারের মুখ পুড়েছে। রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন এই যে দ্রুততার সাথে টালবাহানা করে যে যা চালাচ্ছে, এই দ্রুততার সাথে অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীর নামের তালিকাটা, বাবার নাম, বিদ্যালয়ের নাম, তার ঠিকানা সহ প্রকাশ করুন। বাকি যারা রইলেন সুপ্রিম কোর্টের রায় মেনে, মহামান্য সুপ্রিম কোর্টের রায় মেনে ফ্রেশ সিলেকশন, অ্যাফোরসেড ডিক্লেয়ার ভ্যাকেন্সির উপরে নিয়োগ দিতে হবে। এই যে প্রসঙ্গ বললাম, আমরা ন্যায় বিচারের আশায় মহামান্য কলকাতা হাইকোর্টে আমরা মামলা করব আগামীকাল। দেখুন, লুকোচাপটার কিছু নেই, যার খুশি সে করতে পারেন, কিন্তু বিশ্বস্ত আইনজীবী দিয়ে করবেন। অভিজ্ঞতা, বিশ্বস্ত হওয়া দরকার। যারা আইন বোঝে তাদের কাছে যাবেন, যার কাছেই পারুন যান। আমি কাউকে তো বলতে পারবো না আপনারা কার কাছে যাবেন। আজকেই একটা জিনিস আমি লিখেছিলাম, শেষ করব, লাইভ দীর্ঘায়িত করব না, যে আমি আজকেই লিখেছিলাম, আপনারা হয়তো অনেকে দেখেছেন, আমি বলবো, যাই হোক আসুক, যদি আসে আমি আপনাদের বলবো যে আমরা এখন মামলা মামলা করব, যে মহামান্য কোর্টের কাছে আমরা ডিরেকশন চাইব যে অ্যাফোরসেড ডিক্লিয়ার ভ্যাকেন্সিতে স্কুল সার্ভিস কমিশন নিয়োগের ব্যবস্থা করুন। আর এই যে পরীক্ষা নেওয়া হয়েছে ওপেন সিলেকশন, নতুন চাকরি প্রার্থীদের সাথে আমাদের নতুনদের নিয়োগ দিক না, আমাদের কোনো অসুবিধা নেই। এখানে বঞ্চিত হয়েছে যারা ডাক পাননি তারা প্রথম দিকে পিটিশনার থাকবেন যে এই ওপেন সিলেকশনে আমি বঞ্চিত হয়েছি, আমি ডাকই পাইনি, কোনো ভেদাভেদ করবেন না। পারুন তো আপনারা নিজেরা নিজেরা মামলা ফাইল করুন, রিট পিটিশন করুন, মাননীয় কোর্টের দৃষ্টি আকর্ষণ করুন যে মহামান্য সুপ্রিম কোর্টের রায় মানছে না autonomous executive body school service commission, মাননীয় ব্রাত্য বসু মানছেন না, কোর্টের কাছে দৃষ্টি আকর্ষণ করুন, পরে বুঝতে পারবেন এই রাজ্য সরকারের কি ছলাকলা, মানে চোরের ছলের অভাব হয় না। এরা আপনাদের এই একত্রিশে ডিসেম্বরের মধ্যে চাকরি দিতে পারবে না, আপনাদের কন্টিনিউশন তো ভুলেই যান। এবং মানে নতুনদেরও যদি এই একত্রিশে ডিসেম্বরের মধ্যে দিত তাহলে তাদেরকে একটা ইনক্রিমেন্ট দিতে হবে। সুতরাং এই চোর সরকার খুব ক্যালকুলেশনে চলে, মানুষকে ভিক্ষা দেবে, তবু আপনাদের সময় মতো নিয়োগ দেবে না। এখন বিষয় হচ্ছে আমরা এই মামলায় যাব, আগামীকাল আমরা সেই মামলার চূড়ান্ত কাজকর্ম করব। আপনারা যারা এই মামলার সাথে নিজেকে যুক্ত হতে চান, নিজেকে নিজে পার্টি হতে চান, দাঁড়িয়ে থেকে আপনার মূল্যবান মতামত দিতে চান, আগামীকাল আপনারা সময় মতো হাইকোর্টে চলে আসবেন। আমাদের বিভিন্ন যে গ্রুপগুলো, সেই গ্রুপগুলোয় আপনাদের কমিউনিকেশনের নাম্বার দেওয়া হবে, বা আপনারা অনেকেই আমার নাম্বার জানেন। আমাদের কোনো বিচারক, বিচার ব্যবস্থা, কোনো আইনজীবী, কারোর বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্যই নেই। আমরা কোর্টের কাছে দৃষ্টি আকর্ষণ করব যে এই পরীক্ষা আমাদের জন্য সুপ্রিম কোর্ট নিতে বলেনি, কেন দশ নম্বর নিয়ে আমরা পড়ে আছি, কেন আমাদেরকে গেলানো হচ্ছে দশ নম্বর আগে না পরে, এটা গেলানো হচ্ছে দশ নম্বর আগে না পরে। আমরা কেন আমাদের টাকা খরচা করে পরিবার পরিজন ছেড়ে কেন কোর্টে দৌড়াবো যে দশ নম্বর আগে দিন আগে দিন? স্কুল সার্ভিস কমিশন এত মূর্খ হয়ে গেছে, একটা গেজেট নোটিশ প্রকাশ করেছে, সেটা চ্যালেঞ্জ হচ্ছে, তার সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন উঠছে, তার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠছে, আর আপনারা ঘরে বসে আছেন, আমার চাকরি চাই, আমার চাকরি চাই, আমার দশ নম্বর চাই। কিসের দশ নম্বর? মহামান্য সুপ্রিম কোর্টের রায় মানা হচ্ছে না। ছাব্বিশ তারিখের অর্ডার পড়বেন, তেসরা এপ্রিলের অর্ডারটা ভালো করে পড়বেন, এম এ ফাইলের অর্ডার পড়বেন, এই গেজেট পড়বেন। একজন যোগ্য শিক্ষকেরও চাকরি করা যাবে না। মুখ্যমন্ত্রী আপনাদেরকে ভাতে মারার চেষ্টা করছে, আপনারা বোঝার চেষ্টা করুন। আমি অতীতেও আপনাদের বলেছি, আর কখনোই বিচার ব্যবস্থার প্রতি আমাদের কুমন্তব্য থাকবে না। যদিও ভারতবর্ষের, পশ্চিমবঙ্গের গরিব মানুষের, খেটে খাওয়া শ্রমিক, কৃষক, আদিবাসীদের, তপশিলি, নমশূদ্র, এই যে মতুয়া, সাধারণ ঘরের মানুষের, এই রাজবংশীদের, এই সাধারণ জনগণের ন্যায় পাওয়া অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠিন, কিন্তু অসম্ভব নয়। সেই অসম্ভবকেই জয় করার জন্যই আমাদের জীবনের সর্বশক্তি দিয়ে আমরা ঝাঁপিয়ে পড়ছি। যারা পারবেন বিভিন্নভাবে সহযোগিতা এগিয়ে আসবেন। আপনারা নিজেরা মামলায় নিজেরা দাঁড়িয়ে থেকে করুন। এটা তো কলকাতা হাইকোর্ট, আগে তো আমরা দিল্লিতে মামলা করেছি, বুঝতে পারেননি কোথায় কি করেছি। এখন নিজেরা দাঁড়িয়ে থেকে করুন, তাহলেও দিনের শেষে আমারও তৃপ্তি হবে। কারণ অনেকে আপনারা বিভিন্ন সময় অনেক কথা বলেন, আমারও দুই এক সময় খারাপ লাগে, কিন্তু সেই খারাপ লাগাটাকেও আমি অতিক্রম করেছি এই ভেবে যে যখন বোনেরা, দিদিরা জেলার বিভিন্ন প্রান্ত থেকে ফোন করে আমাকে বলে, মাস্টারমশাই বাঁচান আমাদের, তখন আমি ভুলে যাই আপনারা আমাকে কী গাল দিয়েছেন।
আপনারা এটা সময়, একটা মুহূর্ত আপনারা সময় নষ্ট করবেন না। আমি একটু ক্লান্ত আছি, এসেছি জাস্ট, হ্যাঁ, একটা মুহূর্ত সময় নষ্ট করবেন না। আমার সঙ্গে যে আপনাদের মামলা করতে হবে এমনটাও নয়, আপনারা করুন, দ্রুততার সাথে করুন, উপযুক্ত পয়েন্টের ভিত্তিতে করুন, বিশ্বস্ত আইনজীবী দিয়ে করুন। ঘটনা হয়েছে কি, এই যে অসহায় মানুষগুলোর কোটি কোটি টাকা বিভিন্নভাবে ব্যয় হয়েছে, খুব আশা নিয়ে সবাই গিয়েছিল, সবাই, কোনো ভেদাভেদ নেই, আমার পক্ষের বিপক্ষের ডান দিকের বাঁ দিকের সবাই গিয়েছিল ন্যায় পাওয়ার জন্য। শুধু টাকা খরচা হয়ে গেছে, একরাশ নিরাশা নিয়ে বাড়ি ফিরতে হয়েছে। আপনারা সঠিক পথে আসুন, আইনি লড়াই চোয়ালটা শক্ত করে দিন। এক কোর্সের ডিক্লেয়ার ভ্যাকেন্সিতে নিয়োগের ব্যবস্থা করতে হবে এসএসসি দু হাজার ষোলো প্যানেলকে। আমি যে পোস্টে চাকরি করছি আমার পোস্ট ভ্যাকান্ট হয়নি, আমার পোস্ট ভ্যাকান্ট হয়নি। আর যে লিখছেন সরকার মজা নিচ্ছে, সরকার আপনাদেরকে মজা ভীষণভাবে নিচ্ছে। আমি তো আগেই বললাম যোগ্য শিক্ষাকর্মীদের আলাদা করে দিয়েছে, এখন আবার এইসব বললে আবার অনেক সময় সমস্যা, তো কোর্টের মাধ্যমে দেখবেন এই প্যানেল এক্সপার্টদের বলছে কি দোষ করেছে প্যানেল এক্সপার্টরা? যদি দোষ করে থাকে, তাদের মধ্যে যদি কোনো অযোগ্য কেউ থাকে তাকে খুঁজে বার করুন। কোর্ট মনিটরিং সিবিআই তদন্ত হয়েছিল, কি করছেন আপনারা? মহামান্য কোর্ট কেন কেন এই চোরেদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না? কেন নিচ্ছেন না? আর আমার বিনয়ের সাথে আবেদন থাকবে কোর্টের প্রতি, আমি এখনো বিশ্বাস করি, আমি আজও ঘুমের ঘোরে স্বপ্ন দেখি যে আমার চাকরি যদি যোগ্য হয় সেই চাকরি যেতে পারে না, এটা হয় না। আমি আজও রাস্তায় যখন চলি, যে সাহসে আমি হাঁটি, আমি আজও বিশ্বাস করি যোগ্য চাকরি যেতে পারে না, লড়াইটা দিন, এইটুকু আমি বলবো।
অনেকটা সময় আপনাদের নিলাম। যারা মামলা করতে চান, যারা সাহায্য করতে চান, স্বেচ্ছায় নিঃশর্তভাবে করবেন, অন্যথায় আমাকে বাজে কথা বলে আপনারাও মূল্যবান সময় নষ্ট করবেন না। আর যারা এগিয়ে আসবেন স্বেচ্ছায় আসবেন, যারা মামলায় যুক্ত হবেন কালকে সকাল সকাল আসুন। আমাদের হাতে একদিনই সময় আছে, বড়জোর চার তারিখ। সবাইকে নমস্কার, শুভেচ্ছা। আর চাকরিহারাদের, বিশেষ করে যোগ্য শিক্ষাকর্মী এবং আমাদের যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা, আপনাদের বলবো, অনেকে ফোন করে কাঁদেন কি হবে কি হবে। আমি আপনাদের বলি, জীবনে হতাশা, ব্যর্থতা, দুঃখ, সুখ, যন্ত্রণা সবই আসবে। এই যে কঠিন সময়, এই সময়টাকে আপনারা অতিক্রম করুন, চোয়ালটা শক্ত করে, জয় হবেই। যদি আপনি প্রকৃত অর্থে অনেস্ট থাকেন, আপনার যেমন কাউকে ক্লারিফিকেশন দিতে হবে না দিনে রাতে, তেমনি আপনার যোগ্য চাকরি যেতে পারে না, আমি বিশ্বাস করি না। সেজন্য আমি আজও আছি এবং থাকব আপনাদের বাবা মা গুরু গোসাইয়ের আশীর্বাদে। সবাই এগিয়ে আসুন, বেশি বেশি সংখ্যায় পিটিশনার হয়ে আমরা অ্যাফোরসেড ডিক্লেয়ার ভ্যাকেন্সির দাবিতে মহামান্য সুপ্রিম কোর্টের যে মূল রায়, এমএ ফাইল, ছাব্বিশে নভেম্বরের যে অর্ডার, আমার যে মামলা three two four zero eight ফিরিয়ে দেওয়া, এই সমস্ত কিছু বিষয়কে পাথেয় করে আমরা কোর্টের কাছে দৃষ্টি আকর্ষণ করব যে এই পরীক্ষায় আমাদের অধিকার বিঘ্নিত হচ্ছে, এই পরীক্ষায় আমরা পাচ্ছি না, কারো কারো নবম দশমে ভালো পরীক্ষা হয়নি, কি হবে তাদের ভবিষ্যৎ? সরকার টুকরো টুকরো করতে চাইছে, সরকার শিক্ষাকর্মীদের টুকরো করেছে, এখন আবার প্যানেল এক্সপায়ারদের হাত ধুয়ে ফেলার চেষ্টা করছে। কেন নিয়োগ দেওয়া হয়েছিল প্যানেল এক্সপায়ার হওয়ার পর? টাইমের মধ্যে দেননি কেন? আজকে এই দুশ্চিন্তার মধ্যে কে ফেলেছে? এসএসসি। কি দোষ তাদের? মানুষের দুঃখ যন্ত্রণা গ্রাউন্ড রিয়ালিটিতে না জানলে বুঝতে পারবেন না। যাই হোক, সর্বোপরি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আমার বারবার আবেদন, এহেন চাকরি চুরির ক্ষত মেটানোর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকে ইতিমধ্যেই পরীক্ষার ফলাফল বের হওয়ার পরে দুইবার চিঠি দিয়েছি, আপনি আলোচনায় বসুন। আপনার উচ্চশিক্ষামন্ত্রী শ্রীমান ব্রাত্য বসু মহাশয়কে নিয়ে Principal Secretary of School Education মাননীয় বিনোদ কুমার এবং এসএসসির চেয়ারম্যান আপনি আলোচনায় বসুন।
এসএসসি দু হাজার ষোলো প্যানেলের একজন যোগ্য শিক্ষককেও বঞ্চিত করা চলবে না। তার জন্য এই দুর্নীতির বিরুদ্ধে ন্যায় ফিরে পাওয়ার জন্য অল আউট আন্দোলন চলবে। কোর্টের লড়াই, রাস্তার লড়াই, দেখা হবে লড়াইয়ের ময়দানে। নমস্কার, সবাইকে শুভেচ্ছা জানাই। ভালো থাকুন। যারা যারা মামলা করবেন আগামীকাল চলে আসবেন, আমাদের গ্রুপগুলোয় সব সমস্ত কিছু ডিটেলস দেওয়া হবে। ভালো থাকুন।